যার কারণে ওই অন্ধকার ঘর দীপ্তিমান হয়ে যেত। তো এমনই ফজিলত ছিল যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের কেমন ফজিলত যে নূরই বের হতো। এটার কারণ কি? এটা নিশ্চয়ই যে ইনারা সবসময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরের মধ্যে মশগুল থাকতেন, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল থাকতেন এবং স্বয়ং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত মোবারক ইনার শরীরের মধ্যে লেগেছিল, যার বদলতে এমন হয়েছে। তো ইনারাও উৎসাহ দিয়ে থাকতেন যে ইনাদের যারা যখনই ইসলাম প্রচার ও প্রসারের জন্য যেতেন, যাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা হয়। কেননা দুরুদে পাক পাঠ করা এমন একটি ওজিফা যে ওজিফার বরকতে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বিষয় নিয়েছি যে সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান ইনারা কিভাবে উৎসাহ দিয়ে থাকতেন দুরুদে পাক পাঠ করার ব্যাপারে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জিকির করার ব্যাপারে। তো এ সম্পর্কিত যদি কিছু ওয়াকিয়া আমাদের দর্শকদের উদ্দেশ্যে শোনাতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আপনি পয়েন্ট ধরেছেন যে আমার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম এনারা তো আলহামদুলিল্লাহ সরাসরি আমার নবীকে দেখে দেখে জিয়ারত করতেন এবং সালাতু সালাম দিতেন।
জি,
তো এরই মধ্যে অনেক জলিলুল কদর সাহাবী ইকরাম ছিলেন যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেছেন এবং দুরূদ শরীফের ফজিলত বয়ান করেছেন। তো তাদের মধ্যে একজন হযরত আমার হযরত সাইয়েদনা ফারুক আযম, ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমাইছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ।
সুবহানাল্লাহ।
নিশ্চয় আমরা যে দোয়া করে থাকি, আমরা যে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে থাকি, ওই আল্লাহ পাকের দরবারে যে ফরিয়াদ ওঠা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থা থাকে।
দোয়া আসমান এবং জমিনের মাঝে মাঝখানে।
দোয়া এটা সরাসরি কবুল হয় না।
আচ্ছা,
এটা হচ্ছে আমার নবীর সাহাবীর কওলে মুবারাকা যে ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিক।
সুবহানাল্লাহ,
অর্থাৎ তোমরা যে আমরা যে দুরূদ শরীফ, আমরা যে আল্লাহ পাকের দরবারে দোয়া করি, এই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ে না নিব,
আল্লাহু আকবার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের জন্য পয়েন্ট, কেননা আমরা অনেক দর্শক রয়েছে যারা অনুষ্ঠান দেখছেন, ওনারা দোয়া করে থাকেন। অনেকের অভিযোগ এরকম থাকে নাসির ভাই যে দোয়া কবুল হয় না, আমি দোয়া করছি, এত দোয়া করছি, আমার পেরেশানিতে পড়লে তো আল্লাহ তাআলার দরবারে চাইলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, এমন ওয়াকিও মাদানী চ্যানেলের মাধ্যমে বয়ান হয়ে থাকে, তাই না?
কবুল হয় না। জি জি জি
কিন্তু নাসির ভাই এখানে বিষয় হচ্ছে অনেক দোয়া হয়তো বা আমরা করে থাকি, কিন্তু এটা কোথায় কবুল হচ্ছে কি হচ্ছে না এই বিষয়ে আমাদের হয়তো বা জ্ঞান নেই। মানে যে
আসলে দোয়াটা করার যে আদব, যে শিষ্টাচার রয়েছে, এটার যে একটা মানে যেটা পরিপূর্ণতা রয়েছে, এটার মধ্যে একটা হচ্ছে দোয়ার মধ্যে খুশু খুশু থাকতে হবে, পাশাপাশি এটা ইয়াকিন থাকতে হবে আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে, আর এর আগে পরে এবং যেন দুরূদ শরীফ পাঠ করে নেয়
আল্লাহু আকবার। এটা তো অবশ্যই একটা মূল পয়েন্ট যে দোয়া আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে।
অবশ্যই ঝুলন্ত থাকে।
তার মানে আমি যদি আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর যদি দুরূদ শরীফ পাঠ না করি আর এর ব্যতীত যদি আমি দোয়া করে ফেলি, তাহলে ওই আল্লাহ তাআলার দরবারে ওই দোয়া পৌঁছে না। এমনও রেওয়ায়তের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ইরশাদ করছেন এভাবে যে আমার যেখানে কোনো মজলিসের মধ্যে আল্লাহ তাআলা জিকির করা হলো কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করা হলো না, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে কোনো অংশই থাকবে না। তাহলে চিন্তার বিষয় এখানে যে আমরা আল্লাহ তাআলা জিকির করি, আল্লাহ তাআলা ইবাদত করছি, কিন্তু সাথে সাথে আমার নবী পাকের সেই ওজিফা, সেই জিকিরও করতে হবে।
এটা আজকে হাদিস শরীফ একটা পড়লাম, আলহামদুলিল্লাহ।
জি,
অনেক আফসোসের মানে বিষয় যারা দুরূদ শরীফ পাঠ করা ছাড়া নিজের বৈঠক শেষ করে দেয়। হাদিস পাকের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে যে যারা বৈঠকের মধ্যে কথাবার্তা বলে, যেমন আমরা ছাদ দোকানে বসে আড্ডা বসি অথবা বন্ধু বান্ধবের সামনে এসে কিছুক্ষণ আড্ডার মধ্যে বসে যায়, তো আড্ডা অথবা বৈঠক কোনো মজলিস বৈঠক শেষ করার পর উঠে যায়, আল্লাহ পাকের জিকির এবং আমার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে না। তবে বলা হচ্ছে কিয়ামতের দিন তারা তো আফসোস করবে করবে, এমনকি তারা যদি নিজের সওয়াবের কারণে নেকি বেশি থাকার কারণে যদি তারা জান্নাতেও প্রবেশ করে, এরপরও তাদের আফসোসটা বাকি থেকে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেমন একটা বিষয় না?
আসলে এই দর্শক শ্রোতা আমাদের জন্য খুবই শিক্ষণীয় কিছু মাদানী ফুল আমাদের জন্য পেশ করেছেন। আসলে আমাদের খেয়াল রাখা উচিত যখনই আমরা দোয়া করি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ইসলামিক কথাবার্তা বিষয়ক যে সকল মজলিসসমূহ হয়ে থাকে, আমাদের খেয়াল থাকা উচিত এবং সতর্কতা এটা অবশ্যই অবলম্বন করা উচিত যে আমরা অবশ্যই যেন শুরুতে আমার আল্লাহ তাআলা জিকির তো সেটা করব, সাথে সাথে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাক যেন পাঠ করে নিই। ইনশাআল্লাহ এর বরকতে ওই মজলিসও বরকতময় হয়ে যাবে। আল্লাহ চাইতো ওই মজলিস কাল কিয়ামতে ময়দানে আমার নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার কারণে হয়তো সাক্ষীও দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আসলে নাসির ভাই, আপনার কাছে আবারও আসবো যে আসলে সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান ইনারা কিন্তু দুরুদে, আজকের মূল বিষয় হচ্ছে এটা যে ইনারা দুরুদে পাক পাঠ করার জন্য বিভিন্ন ওয়াকিয়ার মাধ্যমে মাধ্যমে রেওয়ায়াতের মাধ্যমে উৎসাহ দিয়েছিলেন। তো এরকম কিছু যদি ওয়াকিয়া দর্শকের উৎসাহ প্রদানে যদি ইনশাআল্লাহ আমাদের শোনাতেন।
একদিন হযরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আরজ করলেন, হাদিস পাকের মনে সারাংশটা কিছুটা এরকম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনের পুরা যে দৈনন্দিন পুরা চব্বিশ ঘন্টা এর মধ্যে ওয়ান থার্ড অর্থাৎ তিন ভাগের এক অংশকে আমি ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য দুরূদ শরীফের জন্য আমি স্পেশালভাবে খাস করে রেখেছি।
জি সুবহানাল্লাহ,
তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খুশি হয়ে গিয়েছেন। তো এটা খুশি হয়ে এনাকে উৎসাহ দিয়েছেন, সাহাবী, আমার নবী সাহাবী, ইনারা নিশ্চিত জান্নাতি, আমার নবী সাহাবী নিশ্চিত জান্নাতি। তিনাদের এটা আকাঙ্ক্ষা ছিল নবী যেন আমার উপর আরও বেশি খুশি হয়ে যাক, কেননা যার উপর নবী খুশি তার উপর আমার আল্লাহ খুশি।
আল্লাহ তাআলা খুশি।
হ্যাঁ, তো এভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন আমার নবী দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আমি ওয়ান থার্ড তিন ভাগের এক ভাগ সময় পুরা দিনের আমি আপনার জন্য দুরূদ শরীফের জন্য খাস করে নিয়েছি, মানে ওই সময় আমি অন্য কোনো কাজ করবো না, না কোনো ওজিফা পড়বো, না কোনো অন্য কোনো নফল ইবাদত, না তিলাওয়াত, অন্য কিছু পড়বো না, শুধু আপনার দুরূদ শরীফের জন্য আমি খাস করে নিয়েছি।
সুবহানাল্লাহ, শুধু দুরূদ শরীফই পড়ব। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
এভাবে আমার নবী তো খুশি হয়ে এনার জন্য সুসংবাদ দিলেন। এরপর যদি এর চেয়ে যদি আরেকটু বাড়িয়ে ফেলো তোমার জন্য আরও উত্তম হবে। আমার নবীর আচ্ছা আন্দাজটা কেমন ছিল না, সাহাবা ইকরামদেরকে ইনার যে অবস্থান এটার উপর খুশি এবং ইনাকে আরও উৎসাহ দিচ্ছেন, যদি এর চেয়ে আরও যদি বাড়াও তবে তোমার জন্য কল্যাণকর হবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
তিনি দেখেন উৎসাহদাতা প্রিয় নবী, জান্নাতের মালিক, যিনি জান্নাত বন্টন করে। হ্যাঁ, কোন দেতা হে দেনে কো মুহ চাহি দেনে ওয়ালা হে সাচ্চা হামারা নবী, যার জবানে পাক দিয়ে জান্নাত তাকসিম হয়, যিনি এক বৈঠকের মধ্যে দশজন সাহাবী, সিদ্দিক জান্নাতি, ফারুক জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, এভাবে দশজন সাহাবী কেরামদেরকে মুখ জবানে পাকে এমন ক্ষমতা ছিল জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই জবানে পাক দিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিলেন, তুমি আরও বাড়াও, তোমার জন্য আরও উত্তম হবে, তোমার জন্য আরও কল্যাণকর হবে। তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে ইনশাআল্লাহ আমি আমার জীবনে, আমার দৈনন্দিন জীবনের অর্ধেক সময়কে আপনার জন্য দুরূদ শরীফের জন্য নির্দিষ্ট করে নিলাম। আমার নবী তো খুশি হয়ে নাকি এর উপর এটার উপর রাজি হয়ে গেলেন। ইয়ার তো আমার নবী আরও উৎসাহ দিলেন যে হে আমার প্রিয় সাহাবী, তুমি যদি আরও বাড়াতে পারো তোমার জন্য আরও কল্যাণকর হবে। তো এভাবে সাহাবা কেরাম উৎসাহ এমন ছিল যে নবী যেহেতু উৎসাহ দিচ্ছে, উৎসাহ দেওয়াটা বন্ধ হয়নি, তো নবী যেহেতু উৎসাহ দিচ্ছে তো তখন আমি
সুবহানাল্লাহ। হয়নি। দেখুন উৎসাহটা দিচ্ছে একটা ভালো কাজে, একটা ভালো উদ্দেশ্যে,
জি জি তো এটা ইনি স্টপ হননি যে আমি তো আমার জীবনের অর্ধেক সময়, আমার পুরো দৈনন্দিন জীবনের অর্ধেক সময় দিয়ে দিলাম, এরপর বাকি সময় তো আমার অন্যান্য কাজ থাকতে পারে, তো আমি অন্যান্য কাজ করবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এতটুকু স্টপ, এটা বলেননি। হযরত সাইয়েদনা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমার দৈনন্দিন জীবনের চব্বিশ ঘন্টা পুরা দিনের মধ্যে অর্ধেক সময় ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য দুরূদ শরীফের জন্য আমি খাস করে নিলাম।
আরো উৎসাহিত হয়ে গেলেন।
তো আমার নবী তো আরো খুশি হয়ে আরো উৎসাহ দিলেন। শেষে উৎসাহের কারণে তিনি এটা বলতে বাধ্য হলেন, ইয়া রাসূলুল্লাহ আমার দৈনন্দিন জীবনে নামাজ, আয় রোজগার, যেগুলো দৈনন্দিন যেগুলো প্রয়োজনীয় রয়েছে, এগুলো ব্যতি রেখে পুরা দৈনন্দিন জীবনের পুরা সময়, সম্পূর্ণ সময়টা ইয়া রাসূলুল্লাহ সকল ওজিফা বাদ, সকল নফল কাজ বাদ, শুধুমাত্র আপনার উপর দুরূদ শরীফের জন্য আমি নির্দিষ্ট করে নিলাম। আমার নবী কত সুন্দর ইরশাদ ফরমালেন, হে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর ইনাকে উৎসাহ দিলেন এবং সুসংবাদ দিলেন যে এটা তোমার জন্য, তোমার পেরেশানি, তোমার চিন্তাগ্রস্ততা দূর করার জন্য এবং তোমার মাগফিরাতের জন্য এটা যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন সাহাবায়ে কেরামদেরকে যখন উৎসাহ দেওয়া হয়, এনারা ক্লান্ত হন না, এনারা এর চেয়ে আরো বেশি কীভাবে করব, বেশি কীভাবে নবীকে রাজি করব। এটা নিশ্চিত ছিল এনারা জান্নাতি। এটা ছিল যে এনারা আমার নবীর সাথে জান্নাতে থাকবে, আমার নবীর সুসংবাদ দানে এনারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এরপরে ক্লান্ত হননি যে আমি দরুদ শরীফ পড়বো না, না আমি তো জান্নাতে হয়ে গেলাম, আমার নবীকে জিয়ারত করলাম। আচ্ছা, আমরা বাংলাদেশে বসে বসে এখানে আমার নবীকে সালাতু সালাম দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা আসলে বিষয় চিন্তার বিষয়। তো যে সাহাবায়ে কেরামরা সামনে রেখে বলতেন ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কথা বলার আন্দাজ কেমন, ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মুবারকে আমার মা বাবা আমার সন্তান প্রজন্ম সব কুরবান, এভাবে বলে তারপর কথা শুরু করতেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ওনারা যখন সালাতু সালাম দিতেন তো কেমন ইশক নিয়ে দিতেন, কেমন মোহাব্বত নিয়ে দিতেন, মুহূর্তটা কেমন ছিল।
মুহূর্তটা কেমন হতো আসলেই। দর্শক শ্রোতা, সুবহানাল্লাহ, খুব সুন্দর একটি ঘটনা আমাদেরকে নাসির ভাই এতক্ষণ ধরে বর্ণনা করলেন যে উবাইদ বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যে দিনের, অর্থাৎ আমরা যে দৈনন্দিন কাজকর্ম করে থাকি সেই কাজকর্মে আমরা তো একটা নির্দিষ্ট সময়কে মেনটেন করেই করি, আর অথচ ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পুরো একটা দিনের অর্থাৎ চব্বিশ ঘন্টা তিন ভাগের এক ভাগ সময়ই নির্ধারণ করে নিলেন যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করবে। জি প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুব সুন্দরভাবে নাসির ভাই আমাদের কাছে বর্ণনা করলেন যে ঘটনাটি উবাইদ বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দিনের তিন ভাগের এক ভাগ সময় অর্থাৎ ওনার প্রয়োজনীয় যে কাজকর্ম রয়েছে তা তো করবেন, কিন্তু বাকি যে সময়টুকু উনি অবসর সময় পাবেন সে অবসর সময় থেকে আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি উনি এমন অন্য নফল ইবাদতের পাশাপাশি চার ভাগের তিন ভাগ সময় প্রয়োজনীয় কাজ ব্যতীত উনি সম্পূর্ণ সময়ই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদে পাক পাঠ করা দ্বারা নিজের জবানকে কি করতেন, নিয়োজিত রাখতেন। তো এমন সাহাবী ছিলেন ইনারা। তো বর্তমান আমাদের অবস্থা কি, আমি আপনি একটু চিন্তা করি যে এই বর্তমান সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বর্তমান অবস্থা তো এমন যে ইমানটা ধরে রাখাই অনেক কষ্টকর, আর এর মধ্যেই আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর কতটুকু আমরা দুরুদে পাক পাঠ করছি। দেখুন, আমাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু আমরা দৈনন্দিন নিজেই সেরে ফেলছি, যথাসময়ে যথাযথ কাজ করে নিচ্ছি, এবং কি আজকে রাতও আমি আগামীকাল কি কি কাজকর্ম করব এটা শিডিউলও আমরা মেনটেন করে রাখছি। কিন্তু সেই শিডিউলের মধ্যে একটা সময় কি রাখছি যে আমার এই সময়টা তো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা দ্বারা কি করব, নিজেকে নিয়োজিত রাখবো। যদি করে না থাকি দর্শক শ্রোতা, আরজ করবো ইনশাআল্লাহ আমরাও নিয়ত করি এবং আপনারাও নিয়ত করুন ইনশাআল্লাহ। এর বরকতে যে নাসির ভাই বললো না, দুরূদ শরীফ এটা এমন একটি ওজিফা যার বদৌলতে আপনার সমস্ত রুজি রোজগার আয় বরকত হওয়ার একটা ওজিফা, একটা উত্তম মাধ্যম হবে, অধিক কল্যাণকরময় একটি ওজিফা। তো আমাদেরও পাঠ করা চাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, আমরা যে ঘটনাটি উবাইদ বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুনেছিলাম, তো এর এভাবে আরও অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান ইনাদের জীবনীতেও এভাবে বিভিন্ন ঘটনা দুরূদ শরীফ পাঠ করার ক্ষেত্রে উৎসাহ প্রদান করেছেন। চলুন আরও একটি ওয়াকিয়া ইনশাআল্লাহ আমরা নাসির ভাই থেকে শ্রবণ করব ইনশাআল্লাহ। এটা আমার আপনার জন্য অনেক উৎসাহ প্রদান করে একটি ঘটনা হবে হয়তো। জি নাসির ভাই।
যিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়,
সুবহানাল্লাহ,
যিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি সংস্পর্শে থাকার সৌভাগ্য অর্জন করেছেন, যিনি আফজালুল বাশার বাদাল আম্বিয়া, যিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে নবীর পরে সর্বশ্রেষ্ঠ, যার নাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন ফিদা ছিল, এমন ত্যাগী ছিল, উৎসর্গ ছিল যে ওনার মানে শান আজমত যদি, ওনার তাৎপর্যতা, এনার যে ফজিলত রয়েছে, এটা যদি কেউ রেওয়ায়েতের মধ্যে উলামায়ে কেরাম এভাবে লিখেছে, যদি সমগ্র পৃথিবীর গাছকে যদি কলম বানানো হয় আর সমুদ্র রাজিকে এর পানিকে যদি কল এর এর যে খালি বানানো হয়, এরপরও হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার শান শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ, আল্লাহু
তো তিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার ফজিলত কেমন বলেছেন, অনেক সুন্দর বলেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার আমাদের গুনাহকে, উম্মতের গুনাহকে, মানুষের গুনাহকে এমনভাবে মুছে দেয় যেভাবে নাপাক কাপড়কে পানি পরিষ্কার করে দেয়। আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ ফরমান, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা মুসলমানের গুনাহকে তেমনভাবে মিটিয়ে দেয়, মুছে দেয় যেভাবে পানি কাপড়কে পরিষ্কার করে দেয়। অর্থাৎ পানি যেরকম কাপড়কে আমরা যখন ধোয়ার সময় যেরকম পরিষ্কার করে দেয়, আগে ছিল ময়লাযুক্ত, এবং ওই ময়লাযুক্ত কাপড় যখন পানি দিয়ে ধুত করা হয় এরপর পরিষ্কার হয়ে যায়, পূর্বে নেই পরিষ্কার হয়ে যায়।
পরিষ্কার হয়ে যায়। জি
তো তদ্রূপ মানুষের কল্প যেটা রয়েছে, মানুষের যে অন্তর, যে কল্প যেটা পরিবর্তনশীল, কখনো নেকির প্রতি থাকে, কখনো গুনাহের দিকে চলে যায়। তো মানুষের জীবনের যে গুনাহ হয়ে থাকে, এই গুনাহের কাফফারা স্বরূপ হচ্ছে দুরূদ শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বান্দা যখন দুরূদ শরীফে অভ্যস্ত হয়ে যাবে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ ফরমান, তখন সে যখন দুরূদ শরীফ পাঠ করবে, তার দুরূদ শরীফ পাঠ করাটা তার গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ, তার গুনাহগুলোকে পানির ন্যায় মুছিয়ে দেবে, তার দিলটাকে সাফ করে দেবে।
মোচন করে দিবে। আল্লাহু আকবার,
তা আমাদের উচিত দৈনন্দিন জীবনের মধ্যে এমন একটা শিডিউল আসলে করে নেওয়া, আপনি যেটা বলেছেন আসলে। তো আমরা আসলে শাহরুখ ভাই দেখবেন, আমরা ইনকামের জন্য নির্দিষ্ট সময় বের করি যেটা আমরা নিজের আত্মীয় স্বজনকে দিই না। ওই সময় যদি কেউ আমাদের সাক্ষাৎ করতে আসে, বলে এটা আমার চাকরির টাইম, হ্যাঁ বলে দেয় এরকম আমাদের সাথে হয়েছে, আপনার সাথে হয়েছে। যখন আমরা যখন কল দিই অমুক কোনো আমাদের আত্মীয় স্বজনকে, এমন বিজি হয়ে থাকে যে আমি ভাই এখন বিজনেস টাইম, এখন কথা বলার সময় নেই। কার সাথে? আত্মীয়র সাথে। এমনকি এমন হয়ে যাবে নিজের মার সাথে পর্যন্ত কথা বলার সময় থাকে না যে আমি বিজি আছি পরে কথা বলবো, কেননা ওই সময়টা ইনি নিজের ইনকামের জন্য দিয়ে দিয়েছে। অর্থাৎ ওই সময়কে তিনি গুরুত্ব বহ মনে করেছে, ওই সময় দিয়ে তিনি দুনিয়ার মধ্যে যে দ্রব্যাদি কেনার জন্য অর্থাৎ নিজের প্রয়োজন মেটানোর জন্য ইনকামের সোর্স বানিয়েছে। তো ওই সময়কে গুরুত্ব দিয়েছে, ওই সময়টা ইনি স্পেশাল করে খাস করে রেখেছে, নির্দিষ্ট করে রেখেছে
ওই ওই কাজের জন্য রেখেছে।
রেখেছে ওই সময়ের মধ্যে অন্য কোনো কাজ করবে না।
জি
এমন এমন দেখবেন ব্যক্তি যে যেমন যারা বড় বড় বিজনেসম্যান, তাদের সাথে কথা বলার জন্য অনেক সময় টাইম প্রয়োজন বা সাক্ষাতের জন্য সময় প্রয়োজন, কেন তাদের সময় তো নির্দিষ্ট টাইম করে রেখেছে যে অমুক সময়ে গেলে এনার সাথে সাক্ষাৎ করাই যাবে না, এনার ফোনটা ব্যাক ব্যাকও হবে না, রিসিভ হবে না।
জি করাই যাবে না। আসলে নাসির ভাই, আপনি যেটা বলতে চাইছেন আসলে এমন এমন অনেক মানে যারা ব্যবসায়ী থাকে, যারা যাদের সময় হয়তো বা এক সপ্তাহ আগে থেকে, এমনও অনেক মন্ত্রী মিনিস্টার বা এমনও অনেক ব্যক্তি থাকে পৃথিবীর মধ্যে আমরা দেখতে পাই যাদের শিডিউল এক মাস আগে থেকে নিতে হয়।
এটার উদ্দেশ্য এটা যে তিনি তার সময়কে নির্দিষ্ট করে দুনিয়ার জন্য খাস করে নিয়েছে।
জি।
আচ্ছা, জান্নাত আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। তো সাহাবায়ে কেরাম ছিল এমন যে জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য নিজের সময়কে আমার নবীর উপর দুরূদ শরীফের জন্য খাস করে নিতেন। এটা আমাদের উচিত আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার জন্য কমাস কম কমপক্ষে আমরা যখন ঘুমাতে যাই কমপক্ষে বারো মিনিট, বারো মিনিটের মধ্যে আমরা এমন এমন সময় যে যে সময়ের মধ্যে আমরা সারাদিন যে গুনাহ হয়ে থাকে ওই গুনাহের জন্য তওবা করে নিব। ওই সময় যখন কেউ থাকে না, শুধু আমি থাকি, তখন আল্লাহ পাকের দরবারে ঝুঁকে তখন দুরূদ শরীফ পাঠ করে করে বাস আল্লাহ দরবারে ফরিয়াদ করে এবং আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার জন্য এরকম ফরিয়াদ করে আমার নবীর দিদার পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে দোয়া করে আমরা যদি আরাম করে ঘুমাই, তবে হতে পারে এই ঘুমানোর পূর্বে যে টাইম ফিক্সড করে নিয়েছি এটা আমার জন্য নাজাতের উসিলা এবং আল্লাহ পাক যদি দয়া করে আমার নবীর দিদারের উসিলা হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, খুব সুন্দরভাবে নাসির ভাই আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন যে আসলে আমরা বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে যে দৈনন্দিন কাজগুলো সারতেই আমাদের মানে তারপরও মানে আমাদের সময়কে নির্ধারণ করে নিতে পারি না, যে অনেকগুলো কাজ হয়তো বা বাকিও থেকে যায় অনেকের।
কিন্তু তার মধ্যেও একজন মুসলমান হিসেবে, একজন আশিক রসুল হিসেবে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা আমরা নিজেকে সত্যিকার গোলাম দাবি করে থাকি, তাই তাহলে ওই গোলাম অবশ্যই তার মুনিবের জন্য কিছুটা সময় অবশ্যই কি করে নেয়, বেছে নেয় যে আমি অবশ্যই আমার মুনিবের এই মানে যেটা খুশি হয় ওই কাজটা করব। তা আমরা যদি সত্যিকার আমাদের নবী প্রেমিক হয়ে থাকি, আমাদের উচিত যে আমাদের দৈনন্দিন যে সময় কাজের জন্য যেভাবে নির্ধারণ করে থাকি, ওই সময়ের মধ্যে একটি সময় আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদে পাক পাঠ করার জন্য নির্ধারণ করা। কেননা সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানগণ ইনারা তো জান্নাতি ছিলেন, জান্নাতি হবেন, তারপরেও ইনারা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য পুরো সময়কে, অবসরের পুরো সময়কে দুরুদে পাক পাঠ করার জন্য নির্ধারণ করে ফেলেছিলেন। তাহলে আমাদের তো আরও বেশি হওয়া চাই। তা আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত পক্ষে দৈনন্দিন একশতবার দুরূদ শরীফ পাঠ করার, অথবা নাসির ভাই যেটা বললো ঘুমানোর পূর্বে বারো মিনিট অন্তত পক্ষে নিজের গুনাহগুলো স্মরণ করি, তওবা করি এবং দুরূদ পাক পাঠ করা দ্বারা ঘুমা, তাহলে ইনশাআল্লাহ এর বরকত আমার আপনার নসিব হবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আজকের যে অনুষ্ঠান বিষয় ছিল তা নিয়ে হয়তো আমরা অল্প কিছু আলোচনা করার সৌভাগ্য হয়েছে। তো ইনশাআল্লাহ আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।